তুমি কিছুদিন আগে গল্প একটা শোনাছো যে, এটা আজকে আমাদের সবার সাথে শেয়ার করো।
কোনটা?
ওই দুই মন্ত্রী না তিন মন্ত্রীর গল্প একটা শোনাইছো না কিছুদিন আগে? ওই সেদিন বিছনাই বলছিল যে।
ও, তিন মন্ত্রীর গল্প এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা শুনে ভালো লাগছে, এটা আজকে সবার সাথে শেয়ার করো গল্পটা।
ও আচ্ছা। ও, গল্পটা অনেক আগে, অনেক আগের একটা গল্প। এককালে একটা রাজা ছিল, রাজার থেকে তিনটা মন্ত্রী ছিল। তিনটা একদিন রাজা তিন মন্ত্রী থেকে জিজ্ঞাসা করতেছিল, তোমরা তিনজনের মধ্যে আমাকে সবচেয়ে বেশি কে দেখতে পারো? এখন তিন মন্ত্রী তিন মন্ত্রী বলতেছে আমি বেশি দেখতে পারি, আমি বেশি দেখতে পারি। তিনজনই হইচই করতেছে। তো রাজা বলল, আচ্ছা তোমরা চুপ করো, তোমরা তিনজনই আমার জন্য জঙ্গলে গিয়ে এক বস্তা এক বস্তা করে আম নিয়ে আসো, ফল ফ্রুট নিয়ে আসো। তো ওই তিনজনই কি করলো, জঙ্গলে গেল। এখন তৃতীয় মন্ত্রী বলতেছে, সে মনে মনে বলতেছে রাজার থেকে তো এতগুলো দেখার সময় নেই। সে কি করলো, পাতা ডাল গাছ এইসব নিয়ে বস্তাটা ভর্তি করে ফেললো। সে তো মনে মনে বলতেছে রাজার থেকে তো এতগুলো দেখার সময় নেই। তো এখন দ্বিতীয় মন্ত্রী সে কি করলো, বলে রাজার তো অনেক কাজ, সে তো আমার এই সামান্য ফল ফুলের জন্য এত চেক করবে না। সে কি করলো, নিচে দিয়ে সবগুলা পাতা ডাল সবগুলো নিচে, উপর দিয়ে কয়েকটা ভালো ভালো ফল ফ্রুট নিচে। তো এবার প্রথম মন্ত্রী সে বলতেছে, আমি তো রাজাকে অনেক দেখতে পারি, তা আমার জন্য রাজা দেখুক বা না দেখুক, আমি রাজার জন্য ভালো ভালো থেকে ফল ফ্রুট নিয়ে যাব। সে কি করলে, টাটকা টাটকা সে গাছ থেকে কষ্ট করে পেরে সে রাজার জন্য এক বস্তা ফল ফ্রুট নিল। তারপর তিনজনই বস্তাটা নিয়ে রাজার কাছে গেল। রাজা কি করলো, তার বস তিনজনের বস্তা কিন্তু দেখে নাই। তো রাজা সেনা সেনাপতিকে বলল, হে সেনাপতি, তুমি এই তিন মন্ত্রীকে জেলখানায় বন্দি করো। তো তিন মন্ত্রী ভয় পেয়ে গেল। তখন রাজা বলতেছিল, আমি তোমাদেরকে কোনো শাস্তি দিব না, তোমরা যে তিনজন আমার জন্য ফল ফ্রুট নিয়ে আসছো, সে এ সে বস্তা ভর্তি ফল ফ্রুটগুলো তোমাদের থেকে এক সপ্তাহ জেলখানার মধ্যে খেতে হবে। তো এখন তিনজনকে তিন কারাগারে বন্দি করা হলো। তৃতীয় মন্ত্রী তো সবগুলা পাতা ডাল এইসব নিয়ে ভর্তি করলো। সে তো খাওয়ার জন্য কিছু পায় নাই। সে কি করলো, এই অবহেলার কারণে সে মারা গেল। সে এক সপ্তাহ ধরে কিছু খেতে না পেরে সে মারা গেল। দ্বিতীয় মন্ত্রী, সে নিচে দিয়ে সবগুলো পাতা ডাল পচা ফল নিয়ে ঘুরে ফেলছে, এ উপর দিয়ে কয়েকটা ভালো। সে কি করলো, এ ভালো কয়েকটু খেয়ে সে আর পচা টচা খায়ে সে অসুস্থ হয়ে গেল। অন্যদিকে প্রথম মন্ত্রী, সে তো রাজার জন্য ভালো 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 ফল ফ্রুট নিছে। সে কি করলো, এক সপ্তাহ আনন্দে সে এক বস্তা ভর্তি ফল ফ্রুট খেয়ে সে সুস্থভাবে বেঁচে আছে। তো এখন রাজার রাজা এক সপ্তাহ পর আসি দেখলো তিন মন্ত্রী থেকে প্রথম তৃতীয় মন্ত্রী মারা গেছে, দ্বিতীয় মন্ত্রী অসুস্থ হয়ে গেছে, প্রথম মন্ত্রী একদম সুস্থভাবে আছে। সে বুঝলো এই তিনজনের মধ্যে আমাকে সবচেয়ে ভালোভাবে দেখতে পারে প্রথম মন্ত্রী।
তাহলে এ থেকে কি বুঝলা?
মানে কোনো জিনিস নিয়ে অবহেলা না করার।
তো আপনারা নিশ্চয়ই বুঝছেন, অবহেলা করবেন তার প্রতিফল কিন্তু আপনারা একদিন ভোগ করতে হবে। আজকের গল্প তো আপনাদের সাথে শেয়ার করা হলো। আমাদের পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।